আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে মন্ত্রটা দিতেছি এটা হচ্ছে কাম জাগ্রত করা বশীকরণ মন্ত্র। আপনারা জানেন যে অনেক তান্ত্রিক কবিরাজরা আছে যারা যে কোনো মেয়েকে ক্ষণিকের মধ্যে বাইর করে নিয়ে আসতে পারত। হ্যাঁ, যে সে যার দিকে তাকাইতো সেই মেয়েটাই তার পিছে পিছে চলে আসতো। আসলে এগুলো হয়তো কামিনী বশীকরণ মন্ত্রের দ্বারাই, কাম জাগরণ মন্ত্রের দ্বারাই। এই কাম জাগরণ হলে পারে দেখবেন যে যদি ছেলের কাম জাগরণ হয়, ছেলে হচ্ছে নারীর সাথে মেলামেশা করার জন্য ছটফট করে। ঠিক তেমনই মেয়েদের যদি কাম জাগরণ হয়, মেয়েরাও সেই ছেলে বা পুরুষের সাথে মেলামেশা করার জন্য করে ছটফট করে। যার কারণেই আজকে মনে করেন যে বিয়ের শাদী ইত্যাদি হইতেছে। তো যাই হোক, সেদিকে না যাই। তো আজকের যে বশীকরণটা নিয়ে এসেছি এটা হচ্ছে কাম জাগরণ বশীকরণ। এটা যদি আপনারা করেন, আমি দুইটা মন্ত্র দিয়ে দেবো, যদি আপনারা এটা করেন 100% এটার রেজাল্ট আপনারা পাবেন। এটা কাম জাগরণ বলতে মনে করেন যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিদ্যা এটা, কেননা এখনকার যুগে যেগুলো কবিরাজ নতুন বাইরেছে তাদের কাছে কাম জাগরণের কোনো অধ্যায় নাই বা মন্ত্র নাই। কাম কামিনী মন্ত্র এগুলো হচ্ছে খুবই খতরনাক বিদ্যা। এই কাম জাগরণ বা কাম কামিনী এরা যদি না থাকতো, হ্যাঁ, বাচ্চা কাচ্চাই হইতো না। কাম আছে বিলাই আজকে মনে করেন যে সৃষ্টিটা চলতেছে। তো যাই হোক, আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনেন, পরবর্তীতে আমি নিয়মটা বলতেছি। কামিনী মোহিনী মাতা জাগো সার বলি, কামাখ্যা মাতা তুমি কামেরও দুলি, কামিনী মাতা তুমি ধর্ম পরম, আমার সাথে মিলাও মাতা অমুকের সঙ্গম, কামরূপে দহন করো আপদ মস্তক শির, আমার কামে অমুক হোক দেওয়ানি অস্থির, আমারও আঙ্গিনা ছেড়ে অমুক যদি রয়, কামরূপ কামাখ্যা মায়ের হয়ে যাবে লয়। দোহাই মাতা, দোহাই মাতা, দোহাই মাতা। এখানে একটা হাকিকত আছে, স্বয়ং সৃষ্টিটাই হয়েছে যৌনির থেকে, স্বয়ং যৌনিটাই হচ্ছে সৃষ্টির একটা মেন অধ্যায় বা মেন একটা বস্তু, যেটা কামরূপ কামাখ্যায় স্থাপিতভাবে আছে হিন্দু শাস্ত্রে। কামরূপ কামাখ্যা ওইটা হচ্ছে সৃষ্টির মূল একটা শক্তি হচ্ছে ওইটা, যার কারণে মানব দেহের ভিতরে দেখেন আর বাহ্যিকভাবেই দেখেন এই কাম ছাড়াও কিন্তু সৃষ্টি অসম্ভব। তাই যত কিছু সৃষ্টি হয়েছে ওই জগৎজননী ব্রহ্মযোনি নমস্তুতে, অর্থাৎ ব্রহ্মযোনি হচ্ছে ওই কামদার। ব্রহ্ম মানে কি? স্বয়ং সৃষ্টির, স্বয়ং যে সৃষ্টিকে রচয়িতা করছে সে বাইর হয়েছে কোন জায়গা থেকে? ওই কাম, সেখান থেকেই। এখানে অনেক বড় হাকিকত ভাই, তান্ত্রিক লাইনের এগুলো বুঝতে গেলে অনেক কিছু তো এই যোনিটাই হচ্ছে স্বয়ং কামরূপ কামাখ্যা, যেখানে কামরূপ কামাখ্যা নামে পরিচালিত হয়েছে শিবের সতী। এটা অনেক বড় হিস্টোরি আছে, আমি ওইদিকে না যাই। তো যাই হোক, শুধু এতটুকুই মনে রাখেন যে কামরূপ কামাখ্যা কেউ কেউ অবহেলাভাবে দেখবেন না এবং খারাপ নজরে দেখবেন না। আসলে ভাই, খারাপের ভিতরেই ভালো লুকায়িত আছে, জ্ঞান চক্ষুতে সব কিছু দর্শন করা যায়। তো যাই হোক, মন্ত্রটা আরেকবার বলতেছি, আপনারা শুনেন। কামিনী যোগিনী মাতা জাগোসার বলি, কামাখ্যা মাতা তুমি কামেরও দুলি, কামিনী মাতা তুমি ধর্ম পরম, আমার সাথে মিলাও মাতা অমুকের সঙ্গম, কামরূপে দহন করো আপদ মস্তক শির, আমার কামে অমুক হোক দেওয়ানি অস্থির, আমারও অঙ্গিনা সেরে অমুক যদি রয়, কামরূপ কামাখ্যা মায়ের হয়ে যায় লয়, দোহাই মাতা দোহাই মাতা দোহাই মাতা। চামেলি তেল, এই মন্ত্রটা 101 বার পাঠ করে চামেলি তেলের মধ্যে দম করে ওই চামেলি তেল যদি স্পর্শ করান তাহলে আপনার কাজ 100% সাকসেস। 12 ঘন্টাও লাগবে না, আপনার সাথে এসে দেখা করবে, মিলন করার জন্য করে ছটফট করবে। কিন্তু মন্ত্রটাকে সর্বপ্রথম আগায় সিদ্ধি করে নেবেন অথবা এমনভাবে মুখস্থ করবেন যাতে মরার আগ পর্যন্ত মনে থাকে, তাহলে বিদ্যা কাজ করবে, নয়তো বিদ্যা কাজ করবে না। তো আমি দ্বিতীয় নাম্বার যে মন্ত্রটা দিতেছি ওটা হচ্ছে এই যে এখানে ছোট্ট মন্ত্র, অনেকে বড় মন্ত্র অ্যাপ্লাই করতে পারে না, তাদের জন্য এই ছোটটা মন্ত্রটা আমি বলতেছি, আপনারা শুনেন। ওম কাম দেবায় কাম মোহিতে উদ্রেগ ধবানি জাগরং কুরু কুরু স্বাহা। ওম কামদেবায় কাম মোহিতে উদ্রেক ধবানি জাগরং কুরু কুরু স্বাহা। এটা হচ্ছে কোটি ফল 108 বার খাওয়াবে, মানে এটা কোটি ফলের উপরে 108 বার দম করে যদি খাওয়াইতে পারেন তাহলে আপনার কাজ হাসিল হয়ে যাবে। এটা হচ্ছে খাওয়ানোর ক্ষেত্রে। চামেলি তেল এটা মুখে মাইকে দেখা করলে 100% কাজ হয় এবং কি সিটা দিলেও কাজ হয়। আর এটা হচ্ছে কোটি ফলের উপরে কাজ করতে হবে। এই কোটি ফলটা বাখালির দোকানে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমি দেখতেছি সবাই কমেন্ট কম করতেছে, লাইকও কম করতেছে, আমার ভিডিওতে লাইক পড়ে না, হয়তো আপনারা আমাকে ভালোবাসেন না। তো যাই হোক, আরেকটা কথা বলি, যারা আমার শিষ্য সাবেদরা আছে তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে এবং কি আমি গ্রুপ খুলছি, সেই গ্রুপে আমি শেখাই, কাজকর্ম শিখাই, সেখানে প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন আমাকে। আমার আরও কয়েকজন শিষ্য আছে, সেখানে আমি আলাপ আলোচনা করি। তো ওখানে শুধুমাত্র তারাই যাইতে পারবে যারা আমার শিষ্য, যারা গুরু দক্ষিণা দিচ্ছে, অন্যথায় কেউ ওখানে ঢুকতে পারবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।